বাংলাদেশ ঢাকাকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করার জবাব কি দিল বাংলাদেশ? এমন প্রশ্ন উঠেছে ভারত থেকে সড়কপথে সুতা আমদানি বন্ধে বাংলাদেশের নির্দেশের পর। মঙ্গলবার দেশের জাতীয় রাজস্ব বোর্ড ইন্ডিয়ার প্রজ্ঞাপন প্রকাশ করে জানায়, বেনাপোল, ভোমরা, সোনামসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারী স্থলবন্দর দিয়ে সুতা আমদানি সুবিধা বাতিল করা হয়েছে। তবে এই সিদ্ধান্ত শুধু স্থলপথে সুতা আমদানির ক্ষেত্রেই কার্যকর হচ্ছে। সমুদ্রপথ বা অন্য কোনো মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে সুতা আমদানিতে কোনো প্রভাব পড়বে না। এর আগে গেল 9 এপ্রিল তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দেয় ভারত। অর্থাৎ ভারতের শুল্ক কেন্দ্র ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। আর ভারতের ওই সিদ্ধান্তে কয়েকদিন যেতে না যেতেই সড়ক পথে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করল বাংলাদেশ। মূলত গেল ফেব্রুয়ারি থেকে স্থলবন্দর দিয়ে ভারত থেকে বস্ত্র খাতের অন্যতম কাঁচামাল সুতা আমদানি বন্ধের দাবি জানিয়ে আসছিল বস্ত্রশিল্প মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA। তারা বলছে, ভারতের উত্তর ও দক্ষিণ অঞ্চলে উৎপাদিত সুতা কলকাতায় গুদামজাত করা হয়, এরপর সেখান থেকে সুতা বাংলাদেশে পাঠানো হয়। আর এসব সুতা তুলনামূলক কম দামে বাংলাদেশে প্রবেশ করছে। এই কারণে দেশি সুতার পরিবর্তে স্থলবন্দর দিয়ে আসা সুতা বেশি ব্যবহার করা হচ্ছে। অভিযোগ রয়েছে, ভারতীয় এসব সুতা খুবই নিম্নমানের, ফলে দেশের বস্ত্রশিল্প কারখানাগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে বলে দাবি করেছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA। তারা বলছে, চীন, তুরস্ক ও উজবেকিস্তান এবং দেশে উৎপাদিত সুতার দাম প্রায় একই হলেও স্থলবন্দর দিয়ে আসা ভারতীয় সুতার দাম অনেক কম থাকে। এতে দেশের সুতা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো প্রতিযোগিতায় টিকতে পারছে না। মূলত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভারত থেকে একচেটিয়াভাবে সুতা আমদানি হতো বলে দাবি করেন তারা। গেল 5 আগস্ট ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পাড়ি দেওয়ার পর থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটে। এমন অবস্থায় এই বাণিজ্যিক স্ট্র্যাটেজি বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন করে কি প্রভাব ফেলবে সেদিকেই নজর সবার। বাংলাদেশ নিউজ। গোপনে পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান, এবার এমন দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে হুঁশিয়ারি করে দিয়েছেন
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আপনাদেরকে প্রথমে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মুসলিমদের ভাষায় সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা অবগত আছেন যে ইসরায়েল যে ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে হামলা করতেছে, হামলার প্রতিবাদ সারা বিশ্বের মুসলমানরাই কিন্তু জানাচ্ছে। সেই প্রতিবাদ অনুসারে আমরা বাংলাদেশি মুসলমানরা এখন ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করা শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের মুসলিমরা কোকা কোলা পানি আছে হলে কিনলে, এরপরে আপনার সেভেন আপ, এরপর হচ্ছে বাটা জুতা, এরপরে আপনার হচ্ছে ইউনিভারের যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট গুলা কিন্তু বাংলাদেশের মুসলমানরা অলরেডি এখনই বয়কট করা শুরু করে দিয়েছে। ইসরায়েলি পণ্য বাংলাদেশের জন্য বয়কট। ওয়ালাইকুম আসসালাম। তো বয়কট হবে ইসরায়েলের সমস্ত পণ্য সারা বিশ্বের মান এখন কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করা শুরু করে দিয়েছে। পূর্ণ মুসলিম জাতি এখন আর গ্রহণ করবে না। ইসরায়েলি মুসলিম জাতির জন্য এখন ব্যবহার করা উচিত নয়। মাসলা অনুযায়ী এখন ইসরায়েলের পণ্য, ইসরায়েলের কোনো খাবার, ইসরায়েলের কোনো জিনিস মুসলিমদের ব্যবহার করা সাব হারাম। কোন জিনিস ইসরায়েলের তা ব্যবহার করা যাবে না। আপনি ইসরায়েলের পণ্য দেখলে সেটাকে বয়কট করুন নিজে এবং আপনার পরিবার পরিজনকে সেটা বয়কট করতে বলুন এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে এই বয়কট করার জন্য উৎসাহ করুন। এবং ইসরায়েলের কি কি পণ্য আছে এগুলো আপনারা লিস্ট করে এগুলা আপনার প্রিয়জনদের কাছে মেসেজ করে হোক, মোবাইলের মাধ্যমে হোক, রিপ্লাইয়ের মাধ্যমে হোক, আপনারা সকলে জানিয়ে দেন যে ইসরায়েলের কোনো পণ্য মুসলিমদের জন্য ব্যবহার করা যাবে না। ইসরায়েল যে নারকীয় মুসলিমদের উপরে হামলা চালাচ্ছে, এই হামলার প্রতিবাদে আমরা কিন্তু ইসরায়েলের পণ্যটা বয়কট করতে পারি। বিশেষ করে সেভেন আপ, কোকা কোলা, এরপরে হচ্ছে যত প্রকার ইসরায়েলি পণ্য আছে সমস্ত ইসরায়েলের পণ্যগুলো আপনাদের বয়কট করতে হবে এবং বয়কট করার জন্য উৎসাহ করুন সকলকেই। ইসরায়েলের সাথে মুসলিমদের যাদের অন্তরে বিন্দু পরিমাণ ইমান রয়েছে তারা কিন্তু ইসরায়েলি কোনো পণ্য তারা খাবে না, বয়কট করেছে, তারা ব্যবহার করবে না, বয়কট করেছে। এখন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশে অনেক জায়গায়, বিশেষ করে হোটেলে যে সমস্ত খাবার হোটেলগুলো আছে, বিরিয়ানির হোটেল, এরপর হচ্ছে আপনার যে সমস্ত রেস্টুরেন্ট গুলো আছে, রেস্টুরেন্টে এখনো ইসরায়েলের যে সমস্ত এই যে পানি পাওয়া যায় কিনলে, এরপর সেভেন আপ, কোকা কোলা, এখন পর্যন্ত আমরা দেখতেছি যে এই সমস্ত হোটেলে রেস্টুরেন্টে কিন্তু পাওয়া যায়। আমরা রেস্টুরেন্টের ভাইদেরকে আহ্বান জানাবো, ভাই আপনি ইসরায়েলের পণ্যগুলা বয়কট করে আপনারা কিন্তু বাংলাদেশে অনেক পণ্য আছে, এগুলো আপনারা হোটেলে বিক্রি করতে পারেন, উঠাতে পারেন। বিশেষ করে বিশেষ করে আপনার ইসরায়েলের কোনো পণ্যই হোটেলে, যে সমস্ত হোটেলগুলো আপনার হচ্ছে যে এই খাবার হোটেল, রেস্টুরেন্ট, এ সমস্ত রেস্টুরেন্টে আমরা এখন পর্যন্ত দেখতেছি যে এই কোকা কোলা গুলা পানি কিনলে যে সমস্ত ইসরায়েলের পণ্য আছে এগুলা রেস্টুরেন্টে পাওয়া যায়। ভাই, আপনারা অতি দ্রুত ইসরায়েলের পণ্যগুলো ফ্রিজ থেকে বের করে আপনারা অন্য কোনো পণ্য রাখুন ওখানে, আপনারা অন্য বিকল্প জিনিস বিক্রি করার চেষ্টা করুন। ইসরায়েলের পণ্য বিক্রি করা বন্ধ করে দিন। এটা আপনাদের মুসলমানের দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব, এটা হচ্ছে আপনার নিজেদের দায়িত্ব। একজন মুসলিম ভাই হিসেবে আর একজন মুসলিম ভাইয়ের এটা আমাদের দায়িত্ব। আমরা যদি এতটুকু না করতে পারি ভাই একজন মুসলিম হয়ে আর একজন মুসলমান ভাইদের জন্য, তাহলে আমরা কিসের মুসলমান দাবি করবো ভাই? অবশ্যই সারা বিশ্বের মুসলমান একত্র হয়ে ইসরায়েলের কাছ থেকে সমস্ত ব্যবসা বাণিজ্য ছিন্ন করতে হবে, ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে, ইসরায়েলের সাথে ব্যবসা বাণিজ্য, ইসরায়েলের সমস্ত ব্যাংক ব্যালেন্সের সাথে যা লেনদেন আছে সমস্ত কিছুই ইসরায়েল থেকে আমরা যদি বয়কট করি, তাহলে কিন্তু ইসরায়েলকে আমরা যে কোনো একদিক থেকে চাপে ফেলাইতে পারবো। তা না হলে ভাই আমরা যদি তাদেরকে খাবার খেয়ে টাকা পয়সা দিয়ে এরপরে তাদের ব্যবসায় যদি আমরা কিনে সমস্ত কিনে জিনিস কিনে যদি আমরা তাদেরকে সাহায্য করি, তাহলে ভাই ফিলিস্তিনি মুসলমানদের কি অবস্থা হবে? আপনার একটা কোকা কোলা খাওয়ার কারণে সেখান থেকে একটা টাকা ইসরায়েলের কাছে চলে যাচ্ছে, একটা পেপসি খাওয়ার কারণে ইসরায়েলের কাছে একটা টাকা চলে যাচ্ছে। ভাই আপনি কেন ইসরায়েলকে সহযোগিতা করবেন? আপনি কেন ইসরায়েলের পণ্য গ্রহণ করবেন? করা যাবে না, সাব হারাম, সাব হারাম। আপনি ইসরায়েলের জিনিস খাবেন না, ব্যবহার করতে পারবেন না মুসলিম হিসাবে। বলবেন যে ভাই আমরা বাংলাদেশ থেকে তো বয়কট করলাম, তাহলে এই সৌদি আরব, জর্ডান, কাতার তারা তো ইসরায়েলের সাথে ব্যবসা চালাচ্ছে, তেল ব্যবসা চালাচ্ছে, তাদের সাথে লেনদেন করতেছে। ভাই সবার ইমানই সমান নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি সময় আসবে যে যুগে এক হাতে ইমান আগুন রাখা যাবে, আর এক হাতে ইমান রাখা কিন্তু আপনার হচ্ছে টাফ ব্যাপার হয়ে যাবে। তো এই সময় আমরা এসে উপস্থিত হয়ে গিয়েছি।
পাল্টা ব্যবস্থা নিচ্ছে বিমান সেবা
তো ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করার জন্য আমার মুসলিম ভাইদেরকে আহ্বান জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করবো ইনশাল্লাহ। যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে ছিলেন সকলকে মোবারকবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ জানাচ্ছি।
পণ্য আমদানি বন্ধ সংস্থা রয়েছে যুক্তরাষ্ট্রের আলোচিত 135% শুল্ক আরোপের পর জাপানের অনেকটি
এবং যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে যাবেন।
মার্কিন পণ্যের 130% শুল্ক আরোপ
এই বলে আজকের লাইভ এখানে শেষ করছি।
না করাতে আন্দোলন
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
এতে বেকার অবস্থা নিম্ন ভয়াবহ ব্যবসা পরিচালনা করা চীনের নিরাপদ
আর আমার এক ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই বলেছেন যে বন্ধু ধন্যবাদ, সঠিক কথা বলেছো।
বিশ্বের বিভিন্ন দেশের রপ্তানি বিভিন্ন অংশ
শহীদুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, লাইক করার জন্য। শহীদুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাই কমেন্ট করেছেন যে বন্ধু সঠিক কথা বলেছো, ধন্যবাদ তোমাকে। বন্ধু তোমাকেও ধন্যবাদ, তুমি কমেন্ট করেছো। আর আমি যে কথাগুলো বললাম বন্ধু, এগুলো মানুষের কাছে প্রচার করতে পারো, মানুষকে সচেতন করতে পারো। আর হচ্ছে এ বলে আজকে লাইভ এখানে শেষ করতেছি ইনশাল্লাহ।
পানির নিচে বা মহাকাশে দীর্ঘ সময় থাকা সম্ভব? বিস্তারিত জানাচ্ছেন ইমরান মাহমুদ। নিঃশ্বাস না নিলেও বেঁচে থাকবে মানুষ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও গবেষকরা এমন একটি ইঞ্জেকশন আবিষ্কার করেছে যাতে নিঃশ্বাস না নিতে পারলেও।